Hello বন্ধুরা, আগের ভিডিওতে পুরো ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, তাই এই ভিডিওতে পুরোটা কমপ্লিট করার চেষ্টা করব বন্ধুরা। এখন তোমরা দেখতে পাবে গাছটা যেখানে দাঁড় করানো হবে সেই গন্তব্যস্থলে গাছটাকে পৌঁছাবে এবং পৌঁছানোর পরে মেন যে বালা যিনি মেলা করবেন তিনি কিছু বিধান করে এখান থেকে বেরিয়ে পড়বেন। তোমাদেরকে পুরো ভিডিওতে দেখানোর জন্য চেষ্টা করব বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। হর হর মহাদেব। বন্ধুরা, গাছটাকে গন্তব্যস্থলে নিয়ে আসা হয়ে গেছে এবং দেখছো চড়কটাকেও একসাথে রাখলো। এখন দেখতে পাবে যিনি খেলা দেখাবেন মেন বালা, তিনি তার বিধিবিধান শুরু করবেন এখনই। তোমরা পুরো ভিডিওটা দেখার জন্য সঙ্গে থাকো, ভালো লাগবে। বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তারা তোমরা সাবস্ক্রাইব করো, আর যারা আমার ফেসবুক পেজটাকে ফলো করোনি এখনও তারা আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য ফলো করো, সঙ্গে থাকো। হর হর মহাদেব।
সব জায়গায়, সব জায়গায়।
হ্যাঁ ঠিক আছে, গাড়া করো, গাড়া করো, গাড়া করো, ট্যাঙ্ক দিবা না, গাড়াও।
পাগল আছে এর বান চালাইতে।
ভিডিও একদম সিরিয়াল ধরে।